হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রুই মাছ দিয়ে কচুমুখী দিয়ে রান্না করব। রুই মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর কচুমুখিটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুমুখিটাকে আমি হলুদ দিয়ে ধুয়েছি। হলুদ দিয়ে ধুলে আঠালো ভাবটা চলে যায় আর পরিষ্কার হয়ে যায় খুব সুন্দরভাবে। এখন আমি মাছটা ভাজার জন্য নিলাম নিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আধা চামচ লবণ আর দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটা দিয়ে মাছটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল, এক সাইডে রেখে দিব। এখন বসিয়ে দিব চুলা আরেকটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে আমি একটা খুসনির সাহায্যে ছড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে মাখা মাছগুলির এক এক করে তেলের মাঝে ছেড়ে দিব ভাজার জন্য। সবগুলি মাছ আমি দিয়ে নিলাম ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। দুই পিঠ মাছ ভাজাই হয়ে গেছে। এখন আমি তুলে নিব। এক এক করে মাছগুলি তুলে নিচ্ছি। লাল করে মাছটা ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, পরিমাণে আর একটু তেল বাড়িয়ে দিব। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দিব এখন এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ দিয়ে দেব লবণ, এক চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া। মশলাগুলিরে আমি এখন তেলে ভেজে নেব কিছুক্ষণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা কচুমুখী। কচুমুখিগুলি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি।
কচুমুখিটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বলকটা চলে আসছে। কিছুক্ষণ এভাবে রান্না করব। কিছুক্ষণ পরে একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। এই যে দশ মিনিটে কিন্তু কচুমুখিটা সিদ্ধ হয়ে গেছে এবং তরকারিটাও পরে হয়ে আসছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এক চামচ। আগে থেকে ভেজে রাখা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এই জিরা গুঁড়াটা দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে, খেতে অসাধারণ মজা লাগবে আর আলাদা একটা ফ্লেভার আসবে। এতে কোনো ধনিয়া পাতা ব্যবহার করা যাবে না, ভাজা জিরা গুঁড়াটাই খুব সুন্দর মানিয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম, একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খুবই সুন্দর হয়েছে এবং কালারটা খুব সুন্দর এসেছে, খেতে অসাধারণ মজা। যারা কচুমুখী পছন্দ করেন যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করে খাওয়া যাবে, খুব মজা লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনে ডিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কিচেন স্টোরি বাংলার সাথে থাকবেন। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।